গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দু হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতায় এসে যদি দেশকে বিক্রি করে দেওয়ার, দেশকে অন্য বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করেন, এদেশের মানুষ
কখনোই মেনে নেবে না। এদেশের মানুষ এখনো জীবিত আছে। আমরা এই দেশের যে উপদেষ্টা মহোদয় আছে, তারা কখনো বাংলাদেশ পন্থী হইতে পারে নাই। তারা কেউ রাশিয়াপন্থী,
কেউ আমেরিকাপন্থী, কেউ ইন্ডিয়াপন্থী। আমরা বাংলাদেশপন্থী সরকার চেয়েছিলাম, আমরা বিদেশিপন্থী সরকার চাই নাই। সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে লড়াই হবে। যারা সার্বভৌমত্ব বিকিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে লড়াই হবে। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
যারা সার্বভৌমত্ব বিকিয়ে দিতে চায় তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা এদেশের সাধারণ ছাত্র জনতা এখনো মরি নাই। এই মালিক না কামলা,
মালিক মালিক,
কামলা না মালিক,
মালিক মালিক।
যারা আমাদের আমাদেরকে বিদেশিদের হাতে কামলা বানিয়ে রাখতে চায়, আমরা জানিয়ে দিতে চাই আমরা দেশের মালিক, আমরা দেশের কামলা হতে চাই না। ওই কামলা না মালিক,
মালিক মালিক,
কামলা না মালিক,
মালিক মালিক,
বিদেশি না দেশি,
দেশি দেশি,
বিদেশি না বাংলাদেশি।
Bangladeshi Bangladeshi.
যদি অনিয়ম অবস্থাপনা থাকে, যদি দুর্নীতি থাকে, আপনি দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। দুর্নীতির বিরুদ্ধে আপনি পতাকার দুর্নীতির বিরুদ্ধে আপনি অ্যাকশন নিন, কিন্তু দুর্নীতির অজুহাত দিয়ে, অনিয়ম ব্যবস্থাপনার অজুহাত দিয়ে আপনি দেশকে বিক্রি করে দিতে পারেন না। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনাও বিভিন্ন চুক্তি করে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইতো, আমরা এই এজেন্ডা বাস্তবায়ন করতে দিব না। আমাদের লড়াই সংগ্রাম চলবেই চলবে।
এই সব আধিপত্যবাদ যারা করছে তাদের বিরুদ্ধে আমরা আছি। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
অবৈধ চুক্তি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ চুক্তি
অবৈধ চুক্তি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ চুক্তি,
বাতিল করা করতে হবে।
অবৈধ চুক্তি
অবৈধ চুক্তি বাতিল করা করতে হবে।
বাতিল করো, করতে হবে। অবৈধ চুক্তি
অবৈধ চুক্তি
বাতিল করো, করতে হবে।
কামলা না মালিক,
মালিক মালিক
কামলা না মালিক,
মালিক মালিক
কামলা না মালিক।
মালিক মালিক।
এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে আশা আকাঙ্ক্ষাকে বিক্রি করে দিয়ে যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে আমরা ঘৃণার সাথে জানাতে চাই, আমরা ঘৃণার সাথে এই চুক্তি প্রত্যাখ্যান করলাম। সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে এই মুহূর্তে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব। আমরা এখান থেকে মিছিল নিয়ে শাহবাগ জাদুঘরের সামনে। আমাদের চট্টগ্রাম বন্দর যে বিদেশিদের দেয়া হচ্ছে, এখানে তারা অনেকগুলো উদাহরণ নিয়ে আসতেছে, দুর্নীতির কথা বলে, সক্ষমতার কথা বলে। আপনারা কি বলতে পারবেন বাংলাদেশের এমন কোন সেক্টর আছে যেটা দুর্নীতি মুক্ত? কোন সেক্টর নাই। তাহলে শুধুমাত্র শুধুমাত্র চট্টগ্রাম বন্দরে দুর্নীতি দুর্নীতির কথা কেন বলা হবে? অবশ্যই বলতে হবে। চট্টগ্রাম বন্দরে যদি দুর্নীতি হয়ে থাকে, চাঁদাবাজি হয়ে থাকে, সিন্ডিকেট হয়ে থাকে, সেটার বিরুদ্ধে আমাদের বলতে হবে এবং সেইটার বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে যথাযথ প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে হবে। দুর্নীতির উৎস বন্ধ করতে হবে, চাঁদাবাজদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে।
দুর্নীতির কথা বলে, চাঁদাবাজদের কথা বলে বিদেশিদের হাতে আমাদের চট্টগ্রাম বন্দরকে দিয়ে দেওয়া, লিজ দেওয়া, কনসেশন চুক্তিতে যাওয়া বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কাজেই সরকারের এই যে উদ্যোগ, এই উদ্যোগ বাংলাদেশের ছাত্র সমাজ কখনোই মেনে নিতে পারে না, আমরাও মেনে নিব না। ভাইরা আমার, আজকে চট্টগ্রাম বন্দরে যদি ভারত আসতো, ভারতীয় একটা পোর্ট অপারেটরকে দেওয়া হতো, এই দেশের মানুষ প্রতিবাদ করত। আজকে যদি ইসরায়েলি একটা পোর্ট অপারেটর আসতো, তাহলে এই দেশের মানুষ প্রতিবাদ করত। চট্টগ্রাম বন্দরে যদি একটা আমেরিকান পোর্ট অপারেটর আসতো, এই দেশের মানুষ প্রতিবাদ করত। কিন্তু এই দেশের মানুষকে এই দুর্নীতির চাঁদাবাজের ট্যাবলেটের কথা বলে এই যে ডিপি ওয়ার্ল্ড আনা হচ্ছে, সেই ডিপি ওয়ার্ল্ডের সাথে ভারতের একাধিক চুক্তি আছে, ইসরায়েলের একাধিক চুক্তি আছে, আমেরিকার একাধিক চুক্তি আছে। আজকের আধুনিক বিশ্বে সরাসরি একটা রাষ্ট্র অনেক সময় যায় না, সে মাল্টিল্যাটারাল ডিলিংস এর মাধ্যমে আরেকটা দেশে প্রবেশ করে। অতএব বলতে চাই, এই ডিপি ওয়ার্ল্ডের সাথে, এই ডিপি ওয়ার্ল্ড যদি ডিপি ওয়ার্ল্ড এবং এপিএম টার্মিনাল চট্টগ্রাম বন্দরে লিজ পায়, কনসেশন পায়, তাহলে এর মাধ্যম দিয়ে মূলত ভারত আমাদের চট্টগ্রাম বন্দরে অবস্থান করবে। এপিএম টার্মিনালস এবং এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে মূলত ইসরায়েল আমাদের চট্টগ্রাম। অতএব আমরা এই দেশের মানুষকে বলবো, আপনাদেরকে যে সরকার যে দুর্নীতির বয়ান নিয়ে আসছে, চাঁদাবাজের বয়ান নিয়ে আসছে, আমরাও চাই চট্টগ্রাম বন্দর থেকে দুর্নীতির শিকড় উচ্ছেদ হোক, চাঁদাবাজদের সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক। কিন্তু সরকার সেই ব্যবস্থা না নিয়ে আমরা দেখতে পাচ্ছি আজকে নৌ উপদেষ্টা সাখাওয়াত, সে বিদেশি পোর্ট অপারেটরদের এজেন্টদের এজেন্ট। আপনারা বাংলাদেশে হতে শিখুন, আর যদি বাংলাদেশে হতে না শিখুন তাহলে সেখান থেকে সে বিক্রির চেষ্টা মেনে নেবে না। অতএব আমরা এই দেশের মানুষকে বলতে চাই যে আজকে দুর্নীতির কথা বলে, সক্ষমতার কথা বলে আমাদের চট্টগ্রাম পোর্টকে যে বিদেশির হাতে দেওয়ার অপচেষ্টা চলছে, পায়তারা চলছে, এইটার বিরুদ্ধে সবাইকে প্রতিরোধ করে তুলতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি অভিযোগ আছে যারা দুর্নীতি বা চাঁদাবাজের কথা বলে সাখাওয়াত, এই নৌ উপদেষ্টা সাখাওয়াতের ছেলের নামে অভিযোগ আছে, সে ওই জায়গায় সিন্ডিকেট করে তুলেছে। আজকে চট্টগ্রাম পোর্ট পোর্ট কর্তৃপক্ষের যে চেয়ারম্যান, তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান চলমান, তাকে কেন সরানো হলো না?
স্বৈরাচার হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। অন্তর্বর্তী সরকার সাখাওয়াত আজকে এই আশিক চৌধুরীর যদি এতই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান হয়, এই মনিরুজ্জামান যে চট্টগ্রাম পোর্টের বর্তমান চেয়ারম্যান, তাকে কেন সরানো হলো না তার বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও? কাজে এইগুলো আমরা মনে করি এইগুলো মানুষকে মোয়া খাওয়াচ্ছে, দুর্নীতির মোয়া খাওয়াচ্ছে, এর পিছনে ভূ রাজনৈতিক উদ্দেশ্য আছে। মাধ্যমে, টার্মিনালের মাধ্যমে একটা মাল আমাদের পোর্টে ইসরায়েলকে অ্যাক্সেস দিতে চায়, ভারতকে অ্যাক্সেস দিতে চায়, আমেরিকাকে অ্যাক্সেস দিতে চায়। আমরা এটা মেনে নিব না ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, এখন আমাদের মিছিল শুরু হবে। মিছিল এখান থেকে শাহবাগ জাদুঘরে যাবে, এরপর আমরা সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে ওখানে শেষ করবো ইনশাআল্লাহ।
আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না।
আমার মাটি আমার মা।
Bangladesh first, Bangladesh first, Bangladesh first. আমার মাটি আমার মা,
বিদেশিদের দেব না।
বিদেশিদের দেব না।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা,
বিদেশিদের দেব না।
চট্টগ্রাম বন্দরে বিদেশিদেরকে প্রাধান্য দেওয়ার প্রতিবাদে বাংলাদেশ ফার্স্ট ফ্ল্যাগ মিছিল এই মুহূর্তে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে স্টুডেন্ট ফর সভারেন্টির আয়োজনে তারা এই ফ্ল্যাগ মিছিল আয়োজন করেছেন এবং দেখছি যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য ছিল আছে সেই রাজু ভাস্কর্যের পাদদেশে তারা একটি সমাবেশ করেন।
আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না। আমার মাটি আমার মা, কামলা না মালিক,
এই সমাবেশে সেই মুহূর্তে তারা যেই মিছিল সেটি শাহবাগের উদ্দেশ্যে রওনা করছেন।
কামলা না মালিক, এ কামলা না মালিক, যারা আমাদের কামলা বানাতে চায়।
যেমনটি দেখছি চট্টগ্রাম বন্দর বিদেশিদের প্রাধান্য দেওয়ার প্রতিবাদে বাংলাদেশ ফার্স্ট ফ্ল্যাগ মিছিল, স্টুডেন্ট ফর সভারেন্টির আয়োজনে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। এই মুহূর্তে যেমনটি দেখছি তারা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু করে শাহবাগের উদ্দেশ্যে তাদের ফ্ল্যাগ মিছিল নিয়ে কিন্তু যাচ্ছেন। এই মুহূর্তে যেমনটি দেখছি আমরা সকলের হাতে কিন্তু তারা বাংলাদেশের পতাকা এবং প্লাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা মিছিলে অংশ নিয়েছেন।
লড়াই হবে। তারা আমাদের দেশকে বিক্রি করে দিতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
কামলা না মালিক,
মালিক মালিক,
কামলা না মালিক,
মালিক মালিক,
কামলা না মালিক,
মালিক মালিক।
আমার মাটি আমার মা,
বিদেশিদের দেব না,
আমার মাটি আমার মা,
বিদেশিদের দেব না,
বিদেশিদের দিব না,
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা,
বিদেশিদের দেব না,
বিদেশিদের দিব না।
আমার মাটি।